নমস্কার, আমি শ্রী অশোক কৃষ্ণ চট্টোপাধ্যায় নিজে একটি কবিতা লিখেছি। সেই কবিতাটির নাম হলো লাগাম। এখন আমি ওই কবিতাটি আবৃত্তি করে আপনাদের শোনাচ্ছি। যতই মুখে বলো কথা, যতই পাও তালি, মনকর্তা না চাইলে মুখ থাকবে খালি। সব কিছুরই মালিক হলো দেহের মাঝে মন, সেই মনটা পেলে আঘাত কাঁদে দুনয়ন। উচিত নয় কো বলা কথা মনে আঘাত দিয়ে, সবার উচিত লাগাম টেনে থাকা মনটা নিয়ে। মনের মাঝে মন্দ জমা হলেই দেখায় কালো, ভালোর সাথে ভাব জমালে দেখায় সতের আলো। একবার যদি খারাপ কথা মুখটা বলে হায়, মানে মান হয় যে ম্লান, সম্মান চলে যায়। আঘাত যদি তেমন হয় যায় না কবু ভোলা, মনের কোঠায় থাকে সে যে যত্ন করে তোলা। তাই তো বলি আঘাত দিয়ে বলো না কাউকে কথা, কটু কথায় সব মানুষই সত্যিই হয় ব্যথা। মিষ্টি কথায় দুষ্টু ভোলে শত্রু হয় মিত্র, অশুচি মন শুদ্ধ হয়ে হয় যে পবিত্র। নমস্কার।